গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও একটু ভালো আছি। তো তোমরা যে যেখান থেকে হও না বা দেখো না কেন, পিঙ্কি ব্লগে তোমাদের সকলকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো বেশ কয়েকদিন পর ভিডিও করতে পারলাম, ভালোই লাগছে। তো চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
হ্যাঁ না, 253, তাহলে দাঁড়া পয়সা দিই। হ্যাঁ, আর 3 টাকা ছেলে খুচরো দিচ্ছে।
50 দিলে
এটা মোট কথা বাদ দিয়ে তাহলে একটা হলো।
একটা হলো।
ঠিক আছে। তো বন্ধুরা এখানে চা বসিয়ে দিয়েছি। এই যে চাটা ভালো করে একটু ফুটে যাক, তারপর চাটা ছাঁকবো। মা বেটা খাবো, তোমাদের দাদা তো কাজে গেছে। আর তার সাথে নিয়ে নিয়েছি এই যে মুড়ি নিয়ে নিয়েছি, তার সাথে মুড়ি দিয়ে নেব একটু এই যে ঝুরি ভাজা। আর শুনতে পাচ্ছ আকাশ ডাকছে কীরকম, ওই রকম আকাশ ডাকছে আজকে, জানি না কি হবে। দেখো কত আকাশ ডাকছে। তো এই ঝুরি ভাজাটা আগের দিন এনেছি, এই দেখো গাডার মোড়া একটু খাওয়া হয়েছে, অল্প করে ঢালা হয়নি, আজকে না ঢেলে নেব। খুব খাস্তা ঝুরি ভাজাটা ভালো। আর তার সাথে কয়েকটা জিনিস এনেছে, এটা মানে কালকে এনে দিয়েছে গো ছেলে। এই ছোলা নিয়েছে, কাঁচা ছোলা, যেটা আমরা ভীষণ খাই সিদ্ধ করে। আর এই যে মুগ কড়াই নিয়েছে একটু, আর মটর কড়াই একটু, এগুলো লাগে। আর হলুদ শেষ হয়ে গেছিলো এনেছে। আর এই হচ্ছে একটা আমুল দুধের পাতা, এগুলো এক্সট্রা, মানে দুধ না থাকলে তখন এইটা প্রয়োজন হয়, যার জন্য এনে রাখা। এসে গেছে, যার জন্য তোমাদের দাদার গাড়িটা কভারটা চাপা দিচ্ছি। চলো চাপা দিয়ে দিই, দিয়ে তারপরে চাটা খাবো। ঠিক আছে, জোরে জোরে বৃষ্টি এসছে, খুব বড় বড় ফোঁটা পড়ছে বৃষ্টি। এই দেখো উল্টো লাগাচ্ছি, দেখো এইটা এইদিকে উল্টোই তো লাগাচ্ছি। হ্যাঁ, এইটাই আমি বুঝতে পারি না। গাড়িটা চাপা দিয়ে দিয়েছে এই যে দেখো। আর বৃষ্টিও পড়েছে দেখেছো, এর ওপর ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছে, আর তার সাথে কিন্তু বিদ্যুৎও চমকাচ্ছে। ঝুরি ভাজাটা এখানে ঢেলে নিচ্ছি আমি। একাতে একটু অসুবিধা হচ্ছে, ঠিক আছে চলো কোনো ব্যাপার না, ঢেলে নিলাম। দেখো পুরোটাই মোটামুটি ঢালা হয়ে গেছে। আর এই যে এটা বড় কৌটো তো, এই ঝুরি ভাজাটাই অল্প করে একটু মুড়ির মধ্যে নিয়ে নেব। তো চাটা এই যে নিয়ে যাচ্ছি। আর এখানে মুড়িটা না আমি আগেই দিয়ে গেছি। আর এত অন্ধকার হয়ে গেছে, ঘরের লাইটটা দিনের বেলায় দেখো জ্বেলে দিতে হয়েছে। ছেলে এইদিকে ঘুরঘুর করছে। গরম গরম চাটা নিয়ে বসে পড়েছি, ছেলে ওখানে গেঞ্জি গায়ে দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে তো যার জন্য। আর ছেলেকেও তোমরা ভিডিওর মধ্যে অনেকদিন দেখোনি, যেহেতু মামার বাড়ি পিসি মানে মামার বাড়ি মাসির বাড়ি ঘুরছিল, তারপরেই তো ওই যে বোনের বাচ্চা হলো মানে ও থাকতে থাকতেই, ও মানে শনিবারে ছিল সকালবেলায় মাসির বাড়ি, আর মাসির তো বৈকাল থেকে একটু সমস্যা হচ্ছিলো, বৈকালবেলা দিদার বাড়ি ছিল, তারপর রবিবারে চলে এসেছে। এই যে ছেলে বসে বসে মুড়ি ঝুড়ি ভাজা খাচ্ছে। চাটা খা, ঠান্ডা হয়ে যাবে, চাটা টেনে নে। ও গলা ব্যথা হলে চাটা যে কী আরাম, যে তোমাদের কি বলবো।
বাবা কি হলো গো?
হ্যাঁ দেখছো কীরকম হয়ে যাচ্ছে, এরকমই ওয়েদারটা এরকমই। জানলাটা ছেলে বন্ধ করে দিয়েছিল, খুব একটা জোরে বৃষ্টি পড়ছে না, তবে বৃষ্টি পড়ছে।
মশা ঢুকছে, মশা ঢুকছে খুব।
হ্যাঁ হ্যাঁ ও যাকে চলো, এই দিনের বেলায় জানলা ফানলা বন্ধ করে দিলে ভালো লাগে না, খুব জোরে বৃষ্টি এলে তখনই জানলাটা বন্ধ করে দেবো। চলো টিফিনটা করে নিই। গরম আছে। এখানে ভাতটা বসিয়ে দিয়েছি এই যে, আর ভাতটা বসিয়ে আমি চলো ওদিকে আনাজটা কেটে নিই। মানে আলুটা কেটেছি, অল্প করে আলু কেটে নিয়েছি। আর এই যে তোমাদের দাদা কালকে রাতে এটা এনে দিয়েছে ডাঁটা, তো ডাঁটাটা আজকে করব না, ডাঁটাটা রেখে দেবো। আর পটল এনে দিয়েছে, আর এনেছে বেগুন। এই বেগুনটা দেখো কত বড়। তো এই বেগুনটা সকালবেলায় তোমাদের দাদাকে টিফিনে একটু ভেজে দিয়েছি। আর পটলের মধ্যে কিছুটা কেটে নেব, তরকারি করব। চলো কেটে নিই। আনাজটা এখানে কেটে নিয়েছি। এই যে দেখো পটলগুলো এরকম সরু সরু লম্বা লম্বা করে দেখো কেটে নিয়েছি, একটা পটল 4 পিস করে। আর এখানে তরকারির জন্য টমেটো, একটা বড় টমেটো কেটে নিয়েছি। আর টক ডাল করব। এই যে আমটা তখন তোমাদের দেখানো হয়নি, এই যে আমটা বড় ছিল, অর্ধেক হয়েছিল আর অর্ধেকটা ছিল, তো ওটাই টক ডাল করব। আর এখানে এই যে এখানে গোল গোল করে বেগুন কেটে নিয়েছি, তো এটা একটু বেগুনি ভাজবো। তো এই আজকে রান্না করে আলুটা সিদ্ধ করে নিয়েছি। চলো ঝট করে সারি রান্নাটা। তো এখানে তেলের মধ্যে 5 ফোড়ন দিয়ে দিয়েছি, আর পটলগুলো এক এক করে ছেড়ে দেবো। চলো এটা ভাজা হয়ে যাক। তো পটলটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। তো বন্ধুরা চান টান সেরে চলে এসেছে এই যে, আর দুটো নাইটি ছিল সকালে বাসি নাইটি, আর যেটা এখন পরেছিলাম সব ধুয়ে এদিকে দড়িতে মেলে দিয়েছি। আর এই যে তোমাদের একটা জিনিস দেখিয়ে দিই, ছেলে চুল কাটতে গিয়েছিল, তো ছেলে ঠাকুর পুজো দিচ্ছে, তো এইটা এনে দিয়েছে বেসন। এই যে দেখো, এই বেসনটা না খুব ভালো হয়, ওই গণেশ বেসন। এই যে এটা দেখো, তো এই বেসনটাই আনা হয়। আগে খুচরো আনতাম, তো এটা ডেলা ডেলা থাকে, আর এটা খুব ভালো হয়। একটু হয়তো 5 টাকা 2-5 টাকা দাম বেশি, কিন্তু ভালো।
যাই হোক, কড়াটা মাজা হয়ে গেছে, এই দেখো পরিষ্কার করে রান্নাটা মোটামুটি সেরে রেখেছি। কি রান্না করলাম তোমাদের দেখিয়ে দেবো, তার আগে তোমাদের দাদা আসার টাইম হয়ে যাচ্ছে। চলো একটু বেগুনি ভেজে নেবো, তোমাদের বললাম না ওটা গরম গরম শেষে করবো বলেই, যার জন্য ভাবলাম না চানটা সেরে আসি, সেরে এসে করবো। অল্প করে ওই 6 পিস বেগুনি ভেজে নেবো। চলো বেসনটাকে ঝটপট করে গুলে নিই, তারপরে বেগুনিটা ভেজে নেব। তো বেসনটা খুব ভালো করে দেখো গুলে নিয়েছি, এই যে খুব একটা পাতলা নয়, মোটামুটি। চলো এবারে একটা করে বেগুন দিয়ে, আর কড়ার মধ্যে তেলও দিয়ে দিয়েছি, তেলটা না গরম হয়ে গেছে। চলো ছেড়ে দিই একটা একটা করে, না তোমাদের দাদা এক্ষুনি চলে আসবে না 5 মিনিটের মধ্যেই। এই যে গোল গোল করে বেগুনি করছি। বেগুনিগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখো ফুলেছে। তোমাদের দাদার জন্য তাড়াহুড়ো করে আগে দুটো ভেজে দিই। এসেও গেছে খেতে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ওকে, এর ভেতরে দুটো গ্যাসের বড়ি তুমি দেখো নি?
না আমি তো এই জন্য কাল খুঁজে পাইনি। আচ্ছা ঠিক আছে রেখে দাও। তো কী রান্না করলাম তোমাদের একবার দেখিয়ে দিই, তখন তো বলেই দিয়েছি। এই দেখো এখানে ভাত হয়ে গেছে গরম গরম, আর এই যে এখানে রয়েছে ডাল। তো ডালটা এরকম লাগছে, ডালটা কিন্তু ওই একটু তলাটা এরকম গুলিয়ে নিলে ঠিক হয়ে যাবে। এই যে দেখো এটা আম ডাল, টক ডাল। তো এই গরম পড়ছে, তো এখন এই টক ডালটাই কিন্তু ভালো, পাতলা করে টক ডাল করে নিয়েছি একটু বেশি করে। নাও তাড়াতাড়ি,
থালা বালতিটা কি খালি?
হ্যাঁ দেখে নাও। হ্যাঁ, আর এখানে হচ্ছে এই পটল আলু টমেটো দিয়ে নিরামিষ তরকারি। এটা কিন্তু পেঁয়াজ দিয়ে হলে আরও টেস্টি হয়, কিন্তু যেহেতু আজকে সোমবার যার জন্য আমি নিরামিষই করেছি এটা। আর এইদিকে এই যে বেগুনি ভাজাটা হয়েই এসেছে, দাদাকে এটা দিয়ে ছাড়ি, তারপর আমাদেরটা করে নেব। দেখো বেশ সুন্দর কিন্তু বেগুনিটা হয়েছে, দেখো। তো এখানে ভাত বেড়ে নিয়েছি, আর এই যে গরম গরম বেগুনি ভাজা নিয়ে নিয়েছি। দেখো একদম দেখেছো মচমচে পুরো হয়েছে। তো বেগুনি ভাজাগুলো খুব সুন্দর হয়েছে সবগুলোই, দেখো দেখেছো। তো এই বেগুনি ভাজা দিয়ে আমার কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আর টক ডাল এই যে হয়েছে তোমাদের তাই দেখালাম, টক ডাল কিন্তু আমি নিই না, তো ছেলেও ডাল নেয়নি, ওর এই বেগুনি ভাজা দিয়ে খাওয়া হয়ে গেছে, ওই জন্য এতটা ডাল না রয়েছে।
আর এই যে তরকারি, এখান থেকে অল্প একটু তুলে নেব। চলো খাওয়াটা সেরে নিই।
তো সন্ধ্যাবেলায় সন্ধ্যাবাতি দিয়ে এখানে দেখো একটুখানি আলু ভেজে নিচ্ছি। আর এই বেসনটা না ওবেলা বেঁচে গিয়েছিলো, ভাবলাম কি করব, এটা মাখা তো রাখলে যদি খারাপ হয়ে যায়, যার জন্য একটা নতুন রকমের বেসন দিয়ে আলু ভাজা করছি। তো জানি না কেমন হবে, এই ফার্স্ট টাইম এইরকম করছি। দেখো সরু সরু আলু কেটে নিয়েছি, তার মধ্যে দুটো তিনটে কাঁচা লঙ্কাও ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, আর যে বেসনটা ছিল সেটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এই কড়ার তেলটাও কিন্তু ছিল ওবেলার।
তো এখানে মচমচে করে আলু ভেজে নিয়েছি। ওবেলার যে বেসন একটুখানি বেশি ছিল তো সেটা রেখে দিয়েছিলাম। এরকম আলু ভাজা কিন্তু এর আগে কখনো করিনি। তো দেখো বেশ মচমচে হয়ে গেছে। আর এর মধ্যে না দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে আমি দিয়ে দিয়েছি। চলো এটা মুড়ি দিয়ে আমি খাবো। নিচটা একটু পুড়ে গেছে দেখো, তো এটা বেশ ভালোই হয়েছে। আর আমার মুখটাও যেহেতু খারাপ, বেশ ভালোই লাগবে। আর এইদিকে এই যে চা রয়েছে, বৈকালবেলা চা করেছিলাম, তো চাটা গরম করে নেব।
তো মুড়ি আলু ভাজা নিয়ে বসে পড়েছি, আর আলু ভাজাটা বেশ মচমচে হয়েছে গো। আর তার সাথে চাও কিন্তু নিয়ে নিয়েছি, তোমাদের দাদাও আছে, যার জন্য দুজনের চা করে নিয়েছি। চলো টিফিনটা করে নিই।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে খাওয়া দাওয়া না, টিফিন খাওয়া। তো এখন বাজে হচ্ছে 8:45। তো এই 8টার পর যদি মুড়িটা খাই আর কি খিদে থাকবে বলো, আর খাওয়া যাবে না, মানে পেট ভরে গেছে। খুব ঝাল ঝাল মানে মুড়িটা হয়েছে আলু ভাজাটার জন্য। আলু ভাজার মধ্যে লঙ্কা দিয়েছিলাম, ভালো লাগছিলো। চাটা খেলাম তো আরোই ভালো লাগছে। যাই হোক, আমি বসলাম, তার কারণ হচ্ছে তোমাদের কয়েকটা জিনিস দেখাবার আছে। আর সেটা দেখাবার আগে তোমাদের মানে এই যে হাসি মুখটা দেখে একটু হলেও বুঝতে পারছো, মানে এখনও যেহেতু 48 ঘন্টা হয়নি, রিস্ক তো কাটেনি, কিন্তু তবুও তোমাদের সামনে একটু মানে একটু হলেও কম চিন্তার মধ্যে মানে বুঝতে পারছি। এই জন্যই যে বোনের বাচ্চাটা না এখন একটু একটু বলতে পারো বেটার আছে। আর হ্যাঁ, কি হয়েছিল আমাকে এক দিদিভাই জিজ্ঞাসা করেছে কমেন্টে। তো ওর অক্সিজেনের প্রবলেম যখন হয়েছিল, মাথাটা একটু চাপ পড়েছিল, যার জন্য ওর অক্সিজেনের প্রবলেম, মানে মাথার কিছু কিছু মানে কিছু জায়গাটা চেপে অক্সিজেনটা না ঠিকঠাক ওর পৌঁছাতে পারেনি, যার জন্য সেরমভাবে ঠিক কাঁদতেও পারেনি। মানে দুবার তিনবার হয়তো কেঁদেছিল এরকম। তো তার থেকে বড় আমি এখনও মানে আমার বোনের বেবিকে কিন্তু মানে চোখে দেখলামই না, যেহেতু আইসিইউতে ছিল, যার জন্য আমি দেখিনি। যাই হোক, সবরের ফল মিঠা হয়। এতদিন যখন সইতে পারলাম, আর এখনই না কয়েকদিন কেনই বা নয়, তাই না বলো? শুধু ঠাকুরের কাছে এইটুকু প্রার্থনা যেন সে সুস্থ হয়ে তাড়াতাড়ি আমার বোনের কোলে ফিরে যাক। ব্যাস, দেখার দিন গেছে কোথায়, তাই না? সুস্থ হোক, ও যেহেতু একটু অসুস্থ আছে, সুস্থ মানে কি বলবো, যদি এই ডেলিভারিটা ঠিকঠাকভাবে করাতো এরকমটা হতো না। মা আর বাচ্চা কিন্তু দুজনেই সুস্থ ছিল। তোমরা তো দেখেইছো এর আগের আমার ভিডিও, মানে এর আগে যে 9 মাসের স্বাদ হয়েছিল সেই ভিডিও দেখেছো, কোনো সমস্যাই কিন্তু ছিল না। আর বাচ্চার ওয়েটটাও কিন্তু বেশ অনেকটাই। তো সেগুলো নিয়ে তোমাদের আমি পরে অন্য এক ভিডিওতে আমি সব কিছুটা খুলে বলবো। শুধু তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ব্যাস এইটুকুই। আমরাও সকলে করছি, তোমরাও সকলে প্লিজ একটু প্রার্থনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কি নিয়ে বসেছিলাম, এই যে এই জিনিসগুলো না অনেকদিন আগে আনা হয়েছিল বুঝলে তো, সেই ছেলের পরীক্ষা ছিল, বন্ধুর সঙ্গে সেই গিয়েছিলাম, সেই থেকে তোমাদের বলেছিলাম দেখাবো, দেখানো হয়নি। যার জন্য ভাবলাম আজকে মনটা একটু হলেও বেটার, যে হাত পা একটু নাড়ছে করছে, ওটাই ওর সমস্যা হচ্ছে, খিঁচুনি এসে যাচ্ছে, অক্সিজেনটা শরীরে কম, যার জন্য ওকে এই ভেন্টিলেশনে মানে দেবে বলেছিল এরম, তো ভেন্টিলেশনের প্রয়োজন হয়নি। এই ফোন করছিলাম, মানে ভগ্নিপতির সঙ্গে কথা বললাম, বোনের সঙ্গেও বেলা কথা হয়েছে, মানে সারাদিন ফোনে অনেকক্ষণই কথা হচ্ছে এইসব নিয়ে। তো জানলাম একটুখানি হলেও বেটার আছে, তাও 48 ঘন্টা 72 ঘন্টা না গেলে পুরোপুরি মানে কি বলবো চিন্তা যাচ্ছে না। আর কি নিয়েছি চলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, সেইবারে এই জিনিসগুলো না, এই যে মানে ময়দানে আমি পুজোর সময় এনেছিলাম, এই একটা এনেছিলাম ব্ল্যাক কালারে। তো ব্ল্যাক কালারটা আমি একটা পরি, তোমরা দেখো। তো এই দুটো দেখো নিয়েছি, এগুলো খুব ভালো জানো তো, গার্ডার এলাস্টিকগুলো খুব সুন্দর আর পকেটে রয়েছে। তো তোমাদের একটা খুলে দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই দেখো খুলে দেখিয়ে দিচ্ছি, দেখছো? এই দেখো এখানে এই যে পকেটে রয়েছে, খুব বড় পকেটগুলো, মানে ফোন ফোন রাখার। আর এই জিনিসটা এই যে এরকম বেশ ভালো, এইখানে পায়ের কাছে এটা এরকম দেওয়া আছে। তো এই হলো দুটো জিনিস। সেরকম কিছু নিইনি, ওইটা অনেক দিন থেকে মানে আনবো আনবো, আর ওই যাওয়া হয়েছিল না, আর ছেলের পরীক্ষার সময় তো রোজই যাওয়া হচ্ছিলো, যার জন্য তখন আনা হয়েছে। আর এই একটা নাইটি নিয়েছি, দেখো নাইটিটা কেমন কালার, এরকম কালার নাইটি আমি পরিনি। আর এইগুলো না হাটের নাইটি জানো, এগুলো খুব কম দাম। এই নাইটিটা একদম কম দামে পেয়েছি, তো হাটে বুঝতেই পারছো অনেকটাই কম দাম। তো এইটা আমি নিয়ে এসেছি, খুব মোটা, খুব ভালো। একটা নাইটি আমি নিয়েছি হাট থেকে, আর এই নাইটিটা আমার কয়েকদিন আগে নেওয়া ছিল, এই আমাদের এখানে যে কাকার দোকান আছে সামনে, সেই দোকান থেকে। তো এটা হাত কাটা জানো, এটা হাতা লাগাতে হবে, হাতা এই ভেতর দিকে আছে। তো কোন নাইটিটা দেখতে সুন্দর লাগছে তোমরা কিন্তু বলো কমেন্টে যে এটা ভালো লাগছে না এটা ভালো লাগছে। তো এই হচ্ছে দুটো নাইটি নেওয়া আর দুটো প্যান্ট নেওয়া। তো এই আর একটা চুড়িদার রয়েছে। যেহেতু গরম তো পড়বে আরও দিনের দিন বেশি, গরমের দিন চলেই এসেছে। বেশি দেখো পুরো কটন একেবারে, আর পুরো হালকা, দেখেছো কত সফট। তো এইটা নিয়েছি। আর এর কাটিংটাও খুব সুন্দর, চলো তোমাদের একবার দেখিয়ে দিই খুলে। এইটা একটা দোকানের, জানো তো, খুব ভালো। তো এই হচ্ছে কাটিংটা, এই যে দেখো সেই পাঞ্জাবি কাটিংয়ের মতো দেখো। আর হাতাগুলো এই যে এরকম করা আছে। এই সাইজটা না বড় দিয়ে ফেলেছে, দেখো এই যে সাইজটা এখানে রয়েছে, দেখো 42 সাইজ রয়েছে এই যে। তো এই সাইজটা আমার আরেকটু ছোট নিলে ভালো হতো, বুঝতে পারিনি তো, আর যা হচ্ছে না যার জন্য আর আনা হয়নি। আর এইখানটা একটা এই যে বাঁধাও রয়েছে, এই যে দেখছো এখানে একটা বাঁধাও রয়েছে, বেশ ভালো। আর তার থেকেও এই খুব সফট, এই গরমের জন্য এটা নেওয়া। এই এখানে ওখানে বেরোতে হয় তখন তো এগুলো লাগে না, ওই জন্য এটা নেওয়া। এটা একটা দোকানের জিনিস, মানে বললে পাল্টে দেবে সাইজ, ওই যা হচ্ছে না তাই। দেখো না হাতাগুলো কত চওড়া, দেখো আমার তো এত চওড়া হাতা লাগবে না, তো যার জন্য রেখেছি। দেখি কোনো সময় গেলে বিলটা আছে, দেখে একটু শুধু সাইজটা চেঞ্জ করবো, ছোটো নেবো। তো এই হচ্ছে আমার kenakata। আর দু একটা জিনিস নিয়েছি। আর হ্যাঁ, দুটো জুতো নেওয়া আছে, সেটা নিয়ে বসা হয়নি, খেয়াল না। তো চলো তোমাদের জুতোটা আনি, দেখিয়ে দিই ঝট করে। তো জুতোগুলো কিন্তু কোনো বড় দোকানের জুতো না, ওই যে তোমার ময়দানে যে রাস্তার ধারে যে দোকানগুলো থাকে সেখান থেকেই নেওয়া। তো আমি যেটা কিনি সেটাই সত্যি কথা, সেটাই বলি, কি হবে তাই না, তোমাদের আমি বলে তোমাদের সঙ্গে যখন সবটাই শেয়ার করি তো এটাই বা কেন নয়। তো দেখো এই একটা জুতো নিয়েছি, এই যে কেমন হয়েছে বলো, ব্ল্যাক কালারের। এই সেম জুতো কিন্তু আমার ছিল, পুজোর সময় আমি কিনেছিলাম। তো সেইটা ওই যে কুকুরগুলোকে খেতে দিতাম যত্ন করে, তারা একেবারে আমার জুতোটা বাইরে রেখেছিলাম, ভালো করে নরম জুতো পেয়েছে, একেবারে ছিঁড়ে ছাড়ে এক এক কার। তো জুতোটার জন্য আমি কেঁদেও ফেলেছিলাম, এত আমার পছন্দের ছিল। তো খুঁজে খুঁজে পাইনি, সেই দিনকে পেলাম, তো এই জন্য নিয়ে নিলাম এই জুতোটা। দেখো খুব সুন্দর গো দেখতে জুতোটা, তো এইটা নিয়েছি। আর তার আগে এরকম আমি খুঁজে পাচ্ছিলাম না বলে আর একটা জুতো নিয়ে ফেলেছিলাম আগে, তো এইটা শেষে দেখতে পেলাম, ভাবলাম না নিয়েই নি। তো দুটো জুতো আমার হয়ে গেছে, সব কিছু দুটো দুটো হচ্ছে, দুটো প্যান্ট, দুটো নাইটি, দুটো জুতো, এরকম। তো সেই জুতোটা চলো তোমাদের দেখিয়ে দিই। জুতোগুলো খুব একটা দাম না, তবে বেশ দেখতে ভালো, জানি তোমাদের কেমন লাগবে। এই দেখো এই জুতোটা আমি আগে নিয়ে নিয়েছিলাম, এই যে দেখছো এই জুতোটা। তো দুটো জুতো নিয়ে নিয়েছি, এই যে এই একটা আর এই একটা। তো দেখে বলো কোন জুতোটা ভালো, এটাও দেখতে ভালো সুন্দর। এই দেখো পেছনটা এরকম, এর পেছনটা এরকম, এই যে তো এইটা সবসময় পরবো না, হিল ঠিল আছে, এইটা কম হিল, এইটা সবসময় রাফ ইউজ করতে পারবো। তো দুটো জুতো নিয়েছি, আর দুটোর মধ্যে কোনটা বেশি ভালো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই হচ্ছে kenakata, সবটাই তোমাদের দেখিয়ে দিলাম। আর রান্নার মধ্যে তরকারি ওগুলো করাই আছে, শুধু কটা রুটি করবো। আর গলার অবস্থা খারাপ, দেখি একটু দুধ জাল দেবো। চলো এগুলো ঝটপট করে গুছিয়ে নিই।
খানিক পরে তোমাদের দাদা নিয়ে চলে এসেছে এই যে চিকেন পপকর্ন। এটা না পুরো বাটিটায় ভর্তি ভর্তি ছিল, তো আমি ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, ভাবলাম একটু আমার বন্ধুদের দেখিয়ে দিই। তো ওটা ছেলে খেয়েছে, খেয়ে পেট ভর্তি হয়ে গেছে। দেখো অল্প একটু রুটি নিয়েছে দুটো, তো রুটি খাচ্ছে, ভাজা খাচ্ছে। তোমাদের দাদারও খাওয়া হয়ে গেছে, তো সাইকেলটা তুলতে গেছে। আর আমি এই যে গলা ব্যথার জন্য গরম দুধ নিয়ে বসে পড়েছি। তো চলো আবার অনেক দিন পর নতুন করে শুরু করলাম ভিডিও, তো বেশ ভালো লাগছে। আর তোমাদের সঙ্গে আজকে অনেকক্ষণ কথা বলে মনটা আরোই হালকা লাগছে। তো চলো আজকে এই পর্যন্তই, তোমাদের সঙ্গে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। আর আমার পুরনো বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিও যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ারে কিন্তু যারা আমার বন্ধু হয়ে উঠতে পারেনি এখনও তারা কিন্তু ভিডিওগুলো দেখতে পারবে। তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.